তাহলে গেল কোথায় সব গয়না?
সেটাই তো রহস্য। গ্রামে গ্রামে শুরু হলো রঘু ডাকাতের উপদ্রব। একদিন চুরি হয়ে গেল ঠাকুমার বেশিরভাগ গয়না।
তার মানে তারপরেও কিছু গয়না রয়ে গিয়েছিল?
হ্যাঁ, যেটুকানি ঠাকুমা লুকিয়ে দিতে পেরেছিল।
সেই যখন লোকালোই, তাহলে সব গয়নাগুলো লুকালো না কেন?
কারণ নাকি যেদিন ডাকাতি হয়েছিল সেদিন তোদের ঠাকুমা বাপের বাড়ি গিয়েছিল, আর যে কটা গয়না পড়ে গিয়েছিল সেই গয়নাগুলোই রয়ে গিয়েছিল। তার মধ্যে ছিল একটা হীরের হার, রুবি পান্না কি সব বসানো, ঠিক আছে, গোলাপি গোলাপি। তো সেইটার লোভেতেই এসেছিল রঘু ডাকাত। বুঝেছিস এবার? বুঝে গেছিস সবাই? শুনে শুনে তো আমারও মুখস্থ হয়ে গেল। হীরের হার,
তাও আবার রুবি বসানো। চল দিদি, আমরাই খুঁজে বার করি।
এবার আমি বুঝলাম, তার মানে এখনো গয়নাগুলো আমরা পেলেও পেতে পারি। আহা, ওইসব গয়না টয়না কিছুই নেই, থাকলে এতদিনে কেউ খুঁজে পেত না,
ডাকাতরা চলে যাওয়ার পর তাহলে ঠাকুমা গয়নাগুলোকে বার করে আনলো না কেন?
বা বলতেও পারলো না যে কোথায় রেখেছে।
না রে, সেদিন রাতে কনক ঠাকুমা মারা গেছিলেন। আমার বাবা মানে তোদের ঠাকুরদা তখন ছিল মাত্র পাঁচ বছরের।
এই জন্যই দেখিসনি তোদের দাদু ওই কনক ঠাকুমার ডায়েরিটাকে কত আগলে আগলে রাখতো।
বাবা বলতো এর মধ্যে তার মায়ের স্মৃতি আছে।
আচ্ছা, ঠাকুমার ডায়েরিটা কোথায়? হবে এখানেই কোথাও।
So what are you waiting for Christmas?
Christmas তো সবে গেল।
Retake।
So what are you waiting for Durga Puja? খোঁজো।
ঠিক আছে। দূর, ওটা আর পাওয়া যায় কোনোদিন?
পেয়ে গেছি।
কই দেখি।
বাবা মারা যাওয়ার আগে এই ডায়েরিটাকে যত্ন করেই রেখে গেছে, দেখো পুতনা।
বুঝে গেছি, তোমরা বাপ বেটি মিলে এখন গুপ্তধনের সন্ধানে বেরোবে, ঘর পরিষ্কার আর হবে না। ঠিক আছে, ঠিক আছে।
আহ, ছোটবেলা থেকে এই শুধু গুপ্তধনের গল্পগুলো শুনেই এসেছি, আজকে একটু খুঁজে দেখি না।
তার মানে পাইলেও পাইতে পারি অমূল্য রতন। রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, ঘুরে আয় মাঠ ঘাট পাবি না তোরা কিছু।
তুমি তো আমার পুরো ঠাকুমার মতো কবিতা বললে গো পুতনা।
কনক ঠাকুমা তো খুব সুন্দর কবিতা লিখতো বাবা।
কই দেখি। এই শোন না, বুঝে গেছি, আজ ঘর পরিষ্কার হবে না।
ভাবো, আমরা যদি একবার গুপ্তধন পেয়ে যাই তাহলে মা তোমাকে আর কোনোদিনই ঘর পরিষ্কার করতে হবে না।
হ্যাঁ, কারণ তো আমরা তখন বড় লোক হয়ে যাব পুত্তর না।
শুধু একটা ক্লু এর দরকার, যেরকম গুপ্তধনের মুভিতে হয়।
পেয়ে গেছি ক্লু।
কি
হ্যাঁ মা দেখো, মনে হচ্ছে না একটা ক্লু পেয়ে গেছি।
কি করে বুঝলি?
দেখো এই কবিতাটা।
আরে ঠাকুমার ডায়েরিতে তো সবই কবিতা।
আরে না, দেখো প্রত্যেকটা কবিতার নিচে তার কবির নাম লেখা আছে, কিন্তু একমাত্র এই কবিতাটার নিচে লেখা আছে কনকলতা, মানে ঠাকুমাই এই কবিতাটা লিখেছিল। আর এটা ঠাকুমার লেখা শেষ কবিতা, কারণ এরপরে সবগুলো পাতাই কিন্তু একদম ফাঁকা, মানে মারা যাওয়ার আগে এই কবিতাটাই ঠাকুমা শেষ লিখেছিল। হতেই পারে মারা যাওয়ার আগে শেষ কবিতা, তার মধ্যে তুই কুলুর কি পেলি? আরে সেটাই কবিতাটা পড়লেই বুঝতে পারবে।
কই দেখি দেখি। আরে রে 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 রে,
আমায় ছেড়ে দেরে দেরে,
যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। ধ্যার ধ্যার, কি বলছো তোমরা সবাই? দে আমাকে দে। হারে রে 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 রে, কনক আজ কাকন ছাড়া ষড়যন্ত্রের তরে, পরিবার আজ নিকষ আধার মায়ার বাঁধন ছেড়ে, শখের জিনিস রাখলাম তাই কলমের অন্তরে।
আমি তো এমনিতেই বাংলায় কাঁচা, আর ব্যাকরণ তো খুবই খারাপ, এত কঠিন বাংলা আমি তো কিছুই বুঝলাম না।
বুঝতে তো আমিও পারছি না, কিন্তু দেখো এই কবিতাটার মধ্যে কিন্তু ঠাকুমার নাম রয়েছে, কনক আজ কাকন ছাড়া। ঠিক বলেছ,
হাড়ে রে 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 বলতে মনে হয় ডাকাতদেরকে বোঝাতে চাইছে।
প্রথমের লাইনগুলো নয় বুঝলাম, কিন্তু তারপরের লাইনগুলো আরেকবার শোনো তো। পরিবার আজ নিকষ আধার মায়ার বাঁধন ছেড়ে, শখের জিনিস রাখলাম তাই কলমের অন্তরে। কলমের অন্তরে শখের জিনিস, শখের জিনিস, শখের জিনিস। আচ্ছা, এই এই শখের জিনিস বলতে ঠাকুমা গয়নাগুলোকে বোঝাতে চাইনি তো?
ঠিক বলেছিস।
আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি গয়না কোথায় আছে, আমি বুঝে গেছি, পেনের ভিতর।
কোথায় আছে, কোথায় আছে?
মানে
আরে কনক ঠাকুমা বললো না যে শখের জিনিস রাখলাম তাই কলমের অন্তরে, তার মানে সব সোনার গয়না না কোনো পেনের ভেতর রাখা আছে। আমাদেরকে একটা বড় সড়ো পেন খুঁজে বার করতে হবে যার মধ্যে সব গয়না আছে।
হ্যাঁ, বুদ্ধির ঘটি একটা, পেনের ভেতর, পেনের ভেতর, পেন Pen pen pen,
পেন?
হ্যাঁ,
পেন, আরে পেন।
কি পেন পেন করছো?
আরে তোমার মনে নেই পামপামের মুখে ভাতে তোমার বাবা একটা রূপোর পেন দিয়ে আশীর্বাদ করেছিল, আর দেওয়ার সময় কি বলেছিল বলো তো?
বলেছিল এটা বাবার মায়ের পেন।
মানে কনক ঠাকুমার পেন।
আরে বলেছিলাম না এই সব সম্পত্তির একমাত্র মালকিন আমি, দাদু আমাকে দিয়ে গেছে।
কোথায় মা সেই পেনটা?
আমি তো সেটা খুব ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিলাম।
বাস গুছিয়ে রেখেছে মানে ওটার কোনো মতেই খুঁজে পাওয়া যাবে না।
কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, কি বলতে চাইছো?
ভুলে গেছে, ও ভুলে গেছে।
আমি পাবো না খুঁজে? আর আমি যদি বের করে দিই?
তুমি মোটেই খুঁজে পাবে না, আমি ভালো করে জানি তুমি ওটা কোথায় রেখেছো, তুমি কিছুতেই মনে করতে পারবে না।
আমি যদি ওটা বের করে দিই, না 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 না, আগে বলো, যদি আমি বের করে দিই তাহলে কি হবে?
ও ভুলে গেছে, ভুলে গেছে।
তাহলে কি হবে? আমি যদি বের করে দিই তাহলে কি হবে?
তুমি তো মাঝে মাঝে তরকারিতে নুন দিতেই ভুলে যাও, তুমি পেন কোথায় রেখেছো কি করে মনে রাখবে? ও পাওয়া যাবে না, ও পাওয়া যাবে না।
এবার তো আমি পেলেও দেবো না। না না, এবার আমি জানলেও দেবো না, পেলেও দেবো না। কেন দেবো তোমাকে? উফ, তোমরা একটু থামবে? এত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস ছেড়ে তোমরা একটা তুচ্ছ জিনিস নিয়ে ঝগড়া করছো কেন? কেন আমি চুপ করবো কেন? আগে তোর বাবাকে থামতে বল।
তোর মাকে চুপ করতে বল।
তুমি চুপ করো, তুমি চুপ করো।
সেনাপতি, আমি তোমাকে অর্ডার দিচ্ছি, তুমি এক্ষুনি রাজমাতার সাথে ঝগড়া করা বন্ধ করো।
কি বললি তুই? এ কে রাজমাতা, কে সেনাপতি? মারবো না এমনি। উফ মা, তুমি পেনটা খুঁজে দাও না। চল।
পাবে না, ও পাবে না,
তুমি চুপ করো না।
এ ধর, পেয়ে গেলে এত তাড়াতাড়ি?
অবশ্যই, একজনের মতো চা খেয়ে খেয়ে মাথাটা তো চার ভাঁড়ের মতন আমার ফাঁকা হয়ে যায়নি।
চা বলতে মনে পড়লো, এক কাপ চা হবে পুতনা?
দেখলি গলার সুরটা কিরকম বদলে গেল।
না হবে না, রান্নাঘরে বালতিতে রাখা আছে,
দূর, বালতির ঠান্ডা চা খেতে আমার ভালো লাগে না।
দম দেওয়া আছে, গিয়ে দেখো গরমই পাবে।
বুঝলি দিদি, লোককে বললে না বিশ্বাসই করবে না যে আমাদের বাড়িতে দম চা হয়।
মা জানো, এর মধ্যে না কিছু একটা আছে।
দেখ দেখ দেখ, নিশ্চয় হিরে পাবি অনেকগুলো।
খোল না দেখি কি আছে।
আবার একটা ক্লু মনে হয়।
তার মানে আমরা ঠিক দিকে যাচ্ছি।
পড় দেখি কি লেখা আছে।
তুমি শুনে কি করবে? তুমি তো বিশ্বাসই করো না।
আমি এখন বিশ্বাস করি, তা তোমায় জিজ্ঞাসা করে বিশ্বাস করতে হবে? আমাদেরকে এক্ষুনি দেশের বাড়ি যেতে হবে, চলো তাড়াতাড়ি। উফ, তুই তো বললি না যে কাগজটাতে কি লেখা আছে।
উফ, এত সাসপেন্স আমার আর ভালো লাগছে না।
দাঁড়াও দাঁড়াও, কাগজে কি লেখা আছে সেটা একটু পরে বলছি, কিন্তু আমি এইটুখানি ভালো করে বুঝে গেছি যে গুপ্তধনটা এই বাড়িতেই রয়েছে।
তুই কি করে বুঝলি?
এই নাও, এই কবিতাটা ভালো করে পড়ো। কই দেখি দেখি, আমি পড়বো। বাগানের গায়ে গায়ে জলাশয় যেথা যায়, খুঁজে পাবে আমারে সূর্যাস্ত যেথা হয়, কোষে দেখো গণিতে পেয়ে যাবে ক্ষণিকে, ষোলো দুই কত হয় হেঁটে যাও পায়ে পায়ে। তোর মনে আছে বোন, আমরা যখন ছোটবেলায় এই বাড়িতে আসতাম তখন এইখানটা ফুলের বাগান ছিল?
আমি জানি আমি জানি, এই হলো বাগান আর জলাশয় মানে হচ্ছে পুকুর, এই হলো পুকুর।
ঠিক বলেছিস মা, তারপরে পড়ো। খুঁজে পাবে আমারে সূর্যাস্ত যেতে হয়।
সূর্যাস্ত মানে হচ্ছে পশ্চিম দিক, মানে এই দিকটা।
কোষে দেখো গণিতে পেয়ে যাবে ক্ষণিকে, ষোলো দুই কত হয় হেঁটে যাও পায়ে পায়ে। বলতো পাম্পাম, ষোলো দুগুণে কত হয়?
ছত্রিশ।
ঢেঁড়স একটা, বত্রিশ হয়।
এক দুই তিন চার ষোলো সতেরো আঠারো তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। এখানে তো দেওয়াল, যাবো কোথায়?
আর মলো যা, যেন দেওয়ালে উঠে যাবে।
চলে আসো বাবা, চলে আসো।
কিছু একটা না ভুল হচ্ছে, এতটা ইজি হবে না। আমার কি মনে হচ্ছে বলতো, গয়নাগুলো না এই পুকুরের ভেতরে আছে।
একটা কাজ করি পুতনা, পুকুরটাকেই ছেঁচে ফেলি, গয়নাও পাওয়া যাবে, তার সাথে অনেক বড় বড় মাছও পাওয়া যাবে।
আহা, মাছও পাওয়া যাবে। আর অত মাছ তুমি কোথায় রাখবে শুনি? ওই ষোলো বছর পুরনো ফ্রিজে? আমাকে তো একটা ফ্রিজও কিনে দাওনি।
খালি দাও না আর দাও না, দিতেই তো এনেছি।
কোথায় যেন একটা শুনেছি, যতই দাও ততই চাই, পোষায় আর না। কোথায় শুনেছি বলো তো?
গয়নার বাক্সটা খুঁজে পেলে তুমি তো সব নেবে।
নেবো তো বটেই, তোমার মা তো আমাকে বিয়েতে একটা কিচ্ছু দেয়নি।
আরে বলছি তো ডাকাতি হয়ে গেছিল সব, কোথা থেকে দেবে?
ভাগ্যিস সেখানে ঠাকুমা নেই।
কোথায় গেছে রে?
আরে তুই জানিস না, ঠাকুমা তো কুম্ভ মেলায় গেছে। এবছর একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ হচ্ছে না, তাই জন্য।
জানিস মান্তু, মা আমি পরে শুনবো, এখন গয়নার বাক্সতে ফোকাস করি।
তাহলে দিদি, এখন কি আমাদেরকে জলে নামতে হবে?
হ্যাঁ নামতে হবে।
কে নামবে?
কেন তুই নামবি?
আমি?
হ্যাঁ তুমি।
কেন?
উত্তরাধিকারী কে?
আমি।
দাদু পেনটা কাকে দিয়ে গেছে?
আমাকে।
তাহলে জলে কে নামবে?
আমি।
যা তাড়াতাড়ি নেমে পড়।
কিন্তু আমি তো সাঁতারই কাটতে পারি না। এর আবার কি হলো রে বাবা?
গাছটা নড়লো মনে হলো।
আমারও মনে হলো।
তোমরা কেন সবাই ভাবছো বলো তো যে ষোলো দুইতে বত্রিশই হবে? ইনফ্যাক্ট ষোলো আর দুই যোগ করলে আঠেরো হতে পারে, ষোলো থেকে দুই বিয়োগ করলে চোদ্দ হতে পারে, আর ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু আটও হতে পারে। মানে যে কোনো একটাই হতে পারে।
তাহলে আমাদের কাছে এখনো তিনটে পসিবিলিটি আছে।
বাবা ওটা পসিবিলিটি।
ওই একই হলো।
চার পাঁচ ছয় সাত আট। এখানে যাওয়ারই তো জায়গাই নেই। আঠারো পা না হচ্ছে না। তুই হাঁট পাম পাম।
তাহলে আমি আট পা হাঁটবো। এক দুই তিন চার সাত আট। মা, গাছ আমাকে থাপ্পড় মারলো।
এই গাছটা থেকে থেকে নড়ে ওঠে কেন বলো তো?
মনে হচ্ছে না কনক ঠাম্মি আবার কিছু একটা ক্লু দিতে চাইছে।
গাছের আশেপাশে দেখো, গাছের আশেপাশে দেখো।
তোমরা কতটা ড্রাম! তোমরা কোনোদিন দেখেছো যে গুপ্তধন মাটির উপরে থাকে? গুপ্তধন তো সব সময়
মাটির নিচে থাকে।
পুতনা, মাটিটা খুঁড়ে ফেলো তো।
হ্যাঁ আমি মাটি খুঁড়বো, আমি চা বানাবো, আমি ঘর পরিষ্কার করবো, তো তুমি কি করবে? তুমি কি গলে যাবে? তুমি কি নন্দির ভূত?
আহা রেগে যাচ্ছ কেন? আমার কাছে ধারালো কিছু নেই তাই বললাম।
তো আমার কাছে কি আছে? হ্যাঁ
কেন? তুমি জিভ দিয়ে খুঁড়ে ফেলো। বাবা বলে তোমার জিভে নাকি খুব ধার। এরকম এরম করে।
আজকে এদের বাপ বেটিকে যেন মেরেই ফেলি। এই সরো সরো তো, আমাকে এখানটা খুঁড়তে দাও।
ও ওই দিকটা খোঁড়, হ্যাঁ তো ওইখানটা, ওইখানটা ভালো করে খোঁড়। সরা সরা। কি একটা ঠক করে আওয়াজ হলো না?
কি সুন্দর! আমি বরঞ্চ না এগুলোকে গিয়ে ফেসবুকে আপডেট দিয়ে আসি, হ্যাশট্যাগ গয়নার বাক্স।
देखो भाई, लोगों का काम है जलना और हमारा जलाना।
দে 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 দেখি দে দেখি।
जलो सालो।
বোধহয় এই হারটাই খুঁজতে এসেছিল সেদিন রঘু ডাকাত। দেখ মানু দেখ, এটা কি সুন্দর, দেখ।
তোমার পছন্দ হয়েছে তো পুতনা? এবার কিন্তু তুমি বলতে পারবে না যে আমাদের বংশ থেকে তোমাকে কিছু দেয়নি।
না আর বলবো না। কিন্তু আমার মনে এখনো একটা খটকা লাগছে জানো।
কি?
একটা মানুষ একটা জিনিস লুকিয়ে এত ক্লু কেন রেখে যাবে বলো তো?
যাতে সহজে খুঁজে পায়।
তুমি হলে লিখতে
না, তাহলে কেন বলতো?
তাহলে কি ঠাকুমা জানতেন যে উনি সেদিন রাতে মারা যাবে? মারা যাবে না মারা হবে? কি বলতে চাইছিস? আমি শিওর ঠাকুমার মৃত্যুটা না স্বাভাবিক ছিল না। উনি জানতেন যে ওনাকে সেদিন রাতেই মারা হবে, তাই জন্য উনি জিনিসগুলোকে লুকিয়ে এত কটা ক্লু রেখে গিয়েছিল।
তুই এত শিওর হলি কি করে বলতো?
তোমাদের ওই প্রথম কবিতার লাইনটা মনে আছে? কোনো কাজ কাকন ছাড়া ষড়যন্ত্রের তরে। তার মানে পরিবারের মধ্যেই কেউ? সেটা তো আমি খুঁজে বের করবই।
ঠিক আছে ঠিক আছে, এখন সবাই বাড়ি চলো।